সিরাজদিখানের গণমানুষের নেতা, আপনার আমার প্রিয় নেতা, জননেতা আলহাজ আব্দুল্লাহ ভাই, সিরাজদিখান থানার নেতৃবৃন্দ, সমবেত ভাই আমার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রব্বুল আলামিনের দরবারে এক গুচ্ছ শুকরিয়া দান করে সবাই বলেন আলহামদুলিল্লাহ। আপনারা আমাকে সবাই চিনেন একভাবে, আজকে আমাকে চিনবেন অন্যভাবে। তাই আমি বলতে চাই, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, মহান স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত হয়ে বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করার জন্য তারুণ্যের অহংকার, আগামী দিনের দেশ নায়ক জনাব তারেক রহমানের হাতকে উজ্জীবিত করার জন্য সিরাজদিখান তথা শ্রীনগরের গণমানুষের নেতা, আপনার আমার প্রিয় নেতা আলহাজ আব্দুল্লাহ ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য এবং সিরাজদিখান তথা শ্রীনগরের বিএনপি নেতৃবৃন্দের হাতকে শক্তিশালী করার জন্য, বিএনপির পরিবারের লোকদের হাতকে শক্তিশালী করার জন্য আজকে আমি বাংলাদেশ জামাত ইসলামের সকল পদ থেকে অব্যাহতি গ্রহণ করে বেগম জিয়ার আদর্শে আদর্শিত হয়ে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলে যোগদান করলাম ইনশাআল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির গণতন্ত্র মোতাবেক আমার জীবনকে আমি পরিচালিত করতে পারি এবং বিএনপির কর্মসূচিকে যাতে আমি যথাযথভাবে বাস্তবায়ন করতে পারি, সেই জন্য আমি আপনাদের কাছে দৃঢ় সংকল্পবদ্ধ এবং আমি ইনশাআল্লাহ বিএনপির যে কোনো কর্মসূচি আমি করতে বদ্ধপরিকর ইনশাআল্লাহ। তাই আপনারা আমার জন্য দোয়া করবেন এবং এই সিরাজদিখান এবং শ্রীনগরের গণমানুষের নেতা, আপনারা আমার নেতা জনাব আব্দুল্লাহ ভাই কে যদি আপনারা নির্বাচিত করেন, তাহলে আব্দুল্লাহ ভাই এই সিরাজদিখান এবং শ্রীনগরের মানুষকে এমন একটি ইনসাফ ভিত্তিক সমাজ, ইনসাফ ভিত্তিক শ্রীনগর সিরাজদিখান উপহার দিবে, যেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সকল ধর্মের উপর সমান অধিকার নিশ্চিত করবে ইনশাআল্লাহ। আমি আজকে আরো বলতে চাই, দেশ নায়ক তারেক রহমান তিনি 31 দফা ঘোষণা দিয়েছেন। সেই ঘোষণা আমার কাছে খুব মুগ্ধ হয়েছে, সেই ঘোষণা আমার কাছে খুব ভালো লেগেছে। এবং দেশ নায়ক তারেক রহমান যে কথা বলেছেন যে আপনারা যদি তাকে ক্ষমতা অধিষ্ঠিত করেন, তাহলে তিনি এই বাংলাদেশটাকে ইনসাফ ভিত্তিক বাংলাদেশ উপহার দিবে, যেখানে তিনি সেখানে সন্ত্রাস থাকবে না, দুর্নীতি থাকবে না, নৈরাজ্য থাকবে না, বিশৃঙ্খলা।
থাকবে না, অরাজকতা থাকবে না, ঘুষ থাকবে না। এই জন্য আমি তার কথাকে মুগ্ধ হইয়া, আমি তার কথাকে অনুপ্রাণিত হইয়া আমি বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে আমি বিএনপি যোগদান করলাম। আমি আজকে এখানে যোগদান করলাম। আমি বাংলাদেশ জামায়াতে ইসলামী 1990 সাল থেকে আমি শিবিরের থেকে আমি জামাত ইসলাম করি। আমি 2009 সালে জামাতের সর্বোচ্চ পদ রুকনিয়াত গ্রহণ করি, শপথের কর্মী ছিলাম। আমি দীর্ঘ 35 বছর যাবৎ জামাতের সাথে সম্পৃক্ত ছিলাম। তা আমি আজকে আমার শহীদ জিয়ার আদর্শ এবং তারেক জিয়ার আদর্শ, বেগম খালেদা জিয়ার আদর্শ আমার ভালো লেগেছে। এই জন্য আমি বাংলাদেশ জামায়াতে ইসলাম থেকে আমি বাংলাদেশ জামায়াত দল আমার বিএনপিকে ভালো লাগেছে, এই জন্য আমি বিএনপিতে আমি অংশগ্রহণ করতে পেরে আমার নিজেকে ধন্য মনে করছি। আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি, আমার জন্য দোয়া করবেন।
বর্তমান পদ কি?
এবং
বর্তমান পদ বলেন।
আর আমি আরো আমার কাছে খারাপ লেগেছে যে গত বৃহস্পতিবার দিন আমাদের দাঁড়িয়াপাড়াতেই জামাত ইসলামের একটা নির্বাচনী সভা হয়েছিল। ওখানে যারা ইয়ে জামাত ইসলামে যোগদান করেছে, আমার জানা মতে তারা সবাই আওয়ামী লীগকে ছিল এবং আওয়ামী লীগের দোসর ছিল। তাদেরকে বিএনপির নাম করে এবং এনসিপির নাম করে তারা বিএনপিতে যোগদান করাইছে। এই জিনিসটা আমার কাছে খারাপ লেগেছে, যার কারণে আমি এই মিথ্যার সাথে কখনো আপোষ করি নাই। যার কারণে আমি আমার এই জামাত ইসলামের দল ছেড়ে আমি বিএনপির প্রতি উদ্বুদ্ধ হই। তখনই আমি তৎক্ষণাৎ সিদ্ধান্ত নেই যে এই দল আর করা যাবে না, যার কারণে আমি আজকে এই বিএনপিতে আমি এত বছর দাওয়াত করার পরে বিএনপিতে আমি অংশগ্রহণ করলাম। যাক, এই কথা বলে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরে আবার আপনাদের হাতে কথা হবে নির্বাচনী জনসভায়।